দিঘির এই জায়গাটা বোয়াল মাছ এবং শিয়ালের লড়াইয়ের মাধ্যমে উৎপন্ন হয়েছে। দেখুন কি বড় একটা গর্ত, দুই রাস্তার মাঝখানে এরকম বিশাল গর্ত। আসসালামু আলাইকুম, আমি Hussain Faysal. আজকে আমি আসছি গজনীর দিঘি। এটি বরিশালের চরকাউয়াতে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি জায়গা। ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমনি এর প্রাকৃতিক পরিবেশও দৃষ্টিনন্দন। চলুন আজকে জেনে নেওয়া যাক এই গজনীর দিঘির অজানা রহস্য এবং বৈচিত্র্যময় সব গল্পগুলো।
গজনীর দিঘিতে যেতে হলে আপনাকে বরিশালের চরকাউয়া বাস স্ট্যান্ড থেকে নিহালগঞ্জের রাস্তায় বৌরেকবাড়ির একটু সামনে মজিদ ফকির বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে একটু ভিতরে গেলেই আপনারা পৌঁছে যাবেন এই গজনীর দিঘিতে। গজনীর দিঘি এক ঐতিহাসিক স্থান, যা প্রাচীন বাংলার মুঘল আমলের স্মৃতি বহন করে। বলা হয় এটি খনন করা হয়েছিল স্থানীয় কৃষকদের সুবিধার্থে এবং এই দিঘি বরিশালের পানি সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। জনমতে প্রচলিত আছে, তখনকার এক রাজা তার প্রজাদের জন্য এই সুবিশাল দিঘিটি খনন করেন। তিনি নাকি একটি হাতির সাহায্যে দিঘির সীমানা নির্ধারণ করেছিলেন। তবে এখনকার নামকরণের পিছনে রয়েছে এক রহস্যময় গল্প। গজনী নামটি নাকি এসেছে রাজা গজরাজের নাম থেকে। গজনীর দিঘি শুধু ইতিহাসের জন্যই নয়, এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত।
আহ, উপর থেকে আসলে দেখে বোঝা যাবে না, এখানের গভীরতাটা কিন্তু অনেক, প্রায় উপর থেকে পনেরো থেকে বিশ ফিট পর্যন্ত বা তারও বেশি কিন্তু হবে এখানকার গভীরতা।
পুরো দিঘির প্রাকৃতিক পরিবেশ দেখার মতো। দিঘির পানির স্বচ্ছতা মনোমুগ্ধকর। বর্ষাকালে দিঘির জলরাশি প্রাকৃতিক আকাশের প্রতিবিম্ব সৃষ্টি করে। বিভিন্ন ঋতুতে এখানে দেখা মেলে পাখিদের কলকাকলি। আশেপাশের সবুজ গাছপালায় ভরে থাকে প্রকৃতির অপার সৌন্দর্য। এটি পিকনিক এবং অবকাশ যাপনের জন্য একটি আদর্শ স্থান। বিশেষ করে সন্ধ্যার সময় দিঘির পাড়ে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা আপনাকে মোহিত করবে। গজনীর দিঘি স্থানীয় জনগণের জীবনের সাথে গভীরভাবে জড়িত। এটি এখানকার মানুষদের মাছ ধরার একটি বড় উৎস। প্রতি বছর এখানে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বিশেষ করে বাংলা নববর্ষ ও চরকাউয়ার স্থানীয় উৎসবে গজনীর দিঘি প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়া দিঘির পাশেই গড়ে উঠেছে ছোট বাজার। সেখানে পর্যটকরা স্থানীয় হস্তশিল্প ও খাবারের স্বাদ নিতে পারেন। গজনীর দিঘির সঙ্গে জড়িয়ে আছে কিছু রহস্যময় গল্প। জনমতে প্রচলিত আছে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা নাকি শিয়াল এবং বোয়াল মাছের লড়াইয়ের কারণে তৈরি হয়েছে। আরও প্রচলিত আছে, কোনো অনুষ্ঠানের মালামালের প্রয়োজন হলে স্থানীয় লোকজন এখানকার ঘাটের উপরে তা লিখে রেখে যেতেন এবং পরের দিন সকালে সেগুলো তারা অলৌকিকভাবে পেয়ে যেতেন। পরে তাদের কাজ শেষ হলে সেগুলো আবার দিঘির পাড়ে রেখে যেতেন এবং সেগুলো অলৌকিকভাবে গায়েব হয়ে যেত। একটা সময়ে নুনের বাটি রাখার কারণে এই ঘাট ভেঙে যায় এবং এরপর থেকে এই মালামাল আসা বন্ধ হয়ে যায়। স্থানীয়দের বিশ্বাস, দিঘির ভিতরে লুকিয়ে আছে প্রাচীন ধন সম্পদ। তবে এখন এটি রক্ষণাবেক্ষণের অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাতাস ফকির নামে এক দরবেশ এখানকার বিশুদ্ধ পানির সুবিধা উপভোগ করতে এখানে আশ্রয় নিয়েছিলেন। তখনকার জমিদার তাকে থাকার সুব্যবস্থা করে দিলে তাকে ঘিরে এখানে আশেপাশে বসতি শুরু হয়। এর দক্ষিণ পাড়া দখল করে শুরু হয়েছে বসতভিটা এবং পূর্ব পাড়া অনেকটাই বেদখল। বর্তমানে দিঘির পাড় দখলের প্রচেষ্টা চালাচ্ছে এক মহল। সরকারি উদ্যোগে এর সংরক্ষণ কাজ শুরু হলেও অনেক কিছুই এখনো বাকি। স্থানীয়দের দাবি, এটিকে দুর্গাসাগরের ন্যায় একটি পর্যটন কেন্দ্র তৈরি করা হলে এর অস্তিত্ব রক্ষা পাবে এবং এখান থেকে পর্যটন খাতে অনেক মুনাফা হবে। তাই এর ঐতিহ্য ধরে রাখতে স্থানীয় জনগণ এবং প্রশাসনের আরও সহযোগিতা প্রয়োজন। গজনীর দিঘি চরকাউয়া কেবল একটি দিঘি নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের ইতিহাসের ধারক। তাই এটি আমাদের সবার দায়িত্ব যে আমরা এই স্থানের সৌন্দর্য ও ঐতিহ্যকে আগামীর প্রজন্মের জন্য রক্ষা করব। বাংলাদেশের এই ঐতিহ্যবাহী স্থান সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।
তো এই ছিল আজকের ভিডিও গজনীর দিঘি থেকে আমি ফয়সাল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি এখানে আসতে চান তো আমার ভিডিওর মাঝখানে ডিটেলস দেওয়া আছে, কোন জায়গা থেকে কিভাবে আসবেন সম্পূর্ণটাই পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।